কিরে, কেমন দেখতে ভূতের মুভিটা? তুই তো বলেছিলি দেখবি না, এখন কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালোই, একটু ভয় লাগছে কিন্তু ঠিক আছে।
<laughs> তোর ভয় লাগছে? আমার তো একটুও ভয় লাগছে না।
কি, তুই আমার সাথে মজা করছিস? আমার এমনিতেই ভয় লাগছে, তুই আবার আমার সাথে মজা করছিস। তোর কাছ থেকে তো আমি এটা আশা করিনি।
আরে তোর সাথে আমি মজা করছি না, তুই আমাকে দেখ, আমি একটুও ভয় পাচ্ছি না, আমি আরো কত মজা পাচ্ছি এটা দেখি। <laughs> আর তুই ভয় পাচ্ছিস তাই আমার হাসি আসলো।
ভূত আসলেই দেখা যাবে তুই সাহসী নাকি ভীতু, তখন আমি দেখে নেব।
দেখিস তুই, আমি এখনও সাহসী আছি, ভূত আসলে আমি সাহসীই থাকবো, আমি একটুও ভয় পাবো না, আমি তোকে দেখিয়ে দিব।
ঠিক আছে, তুই যদি সাহসী হয়ে থাকিস তাহলে তুই ভয় পাবি না, আর সাহসী থাকাই তো ভালো। যেহেতু আমি একটু ভীতু, তুই সাহসী, আমার জন্যই তো ভালো হবে।
এটা কি দেখলাম? আমাকে বাঁচা।
তুই না ভয় পাস না কোনোভাবেই। আমি তো ভেবেছিলাম আমি ভীতু, এখন তো দেখছি তুই আমার থেকেও বড় ভীতু। একটু ভূতের সিন আসতে না আসতেই তুই ভয়ে মরে যাচ্ছিস। আমি ভয় পাইনি, তোকে কে বলেছে আমি ভয় পেয়েছি? হঠাৎ করে আসলো তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এটাকে ভয় বলে না। তাই নাকি? তুই ভয় পাস না? আমি তো দেখছি তোর কি বাজে অবস্থা, একটু ভূত আসতে না আসতে এইরকম, যখন আরও ভূত আসবে আরও ভয়ঙ্কর, তখন তোর কি হবে? ইস, তোকে তো ভাবতে হবে না, তখন যা হবে দেখা যাবে। তুই এখন শান্তিতে ভূতের মুভি দেখ আর আমাকে দেখতে দে। ঠিক আছে, আমি ভাববো না, কিন্তু ভয় আমি হিসু করে দিস না। তুই চুপ থাকবি? আর ভাল লাগছে না আমার, তুই চুপ থাক।